কালকে যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা খারাপ ঘটনা ঘটেছে। মেসি এসেছিল, অনেকেই তাকে দেখতে পাননি, জনগণের ক্ষোভ হয়েছে, যেটা খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু প্রোগ্রামটা রাজ্য সরকারের আয়োজনের প্রোগ্রাম ছিল না, একটা বেসরকারি সংস্থার প্রোগ্রাম ছিল। যারা উপস্থিত ছিলেন প্রত্যেকে আমন্ত্রিত, কিন্তু ঘটনাচক্রে কেউ পদপিষ্ট হয়ে মারা যাননি, কারোর প্রাণ যায়নি। শুভেন্দু বলে এতেও মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। আমি বলি শুভেন্দু বাবু, একজনও মারা যাননি, পদপিষ্ট হননি, আপনি শুধু মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছেন, যদিও সরকারের প্রোগ্রামই নয় এটা। তা শুভেন্দু বাবু, আজ থেকে এক বছর আগে যোগী আদিত্যনাথের রাজ্য উত্তরপ্রদেশে কুম্ভের মেলা আয়োজন করতে গিয়ে যে 300-র ওপর লোক পদপিষ্ট হয়ে মারা গেল, আপনার নরেন্দ্র মোদী কটা পদত্যাগপত্র জমা দিয়েছে? উত্তর দিন। বাকি রাজনৈতিক দলগুলো ভোটের আগে বলে করব তাই ভোট দাও, আর দিদি বলে করেছি তাই ভোট দাও। দিদি করে দেখিয়ে ভোট চান, আর ওরা করার কথা বলে ভোট চান। তফাৎ কি? এখন এসআইআর নিয়ে খুব শুনছেন, অনেকে বলছে তৃণমূল এসআইআর এর বিরোধিতা করছে কেন? দেখুন, আমাদের এসআইআর এর বিরোধিতা করার অন্য কোনো কারণ নেই। অনেকে বলছে মৃত ভোটার বাদ যাবে, এই যাবে। মৃত ভোটারদের বাদ দিন না, কে না বলেছে? আমি একটা অঙ্ক আগের দিন টিভি চ্যানেলে বলছিলাম, মৃত ভোটার প্রত্যেক নির্বাচনে ন্যাচারালি বাদ যায়, প্রত্যেক ভোটের আগে। কি প্রমাণ? কালীগঞ্জে একটা উপনির্বাচন হয়েছিল আজ থেকে এক বছর আগে, কালীগঞ্জ বিধানসভা। সেই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের আগে 6000 মৃত ভোটারের নাম বাদ গেছিল। তখন কিন্তু এসআইআর হয়নি, অর্থাৎ ন্যাচারাল ইলেকশনের আগে যেমন বাদ যায় সেরম বাদ যাওয়া। উপনির্বাচনটা কবে হয়েছিল? এই বছরের জুন মাসে। তার ঠিক এক বছর আগে 2024-এর জুনে লোকসভা হয়েছিল, তখনও মৃত ভোটার যা ছিল বাদ গেছিল। তার মানে এক বছরে শুধু কালীগঞ্জ বিধানসভায় নতুন করে 6000 মৃত ভোটারের নাম বাদ গেল। তার মানে 6000 মানুষ নতুন করে মারা গিয়েছেন। তা আপনি যদি একটা বিধানসভায় এক বছরে 6000 মানুষ মৃতর তালিকায় ওঠে, তাহলে জুন মাস থেকে ডিসেম্বর আমরা আরো 6 মাস পেরিয়েছি। তাহলে এক বছরে 6000 হলে দেড় বছরে কত হয়? 6000 প্লাস 3000, 9000। তার মানে দেড় বছরে একটা বিধানসভায় গড়ে 9000 করে ভোটার মৃতর তালিকায় উঠছে। তাহলে আপনি একটা কাজ করুন, লোকসভা ভোট হয়েছে দেড় বছর, ক্যালকুলেট করুন 294 গুণ 9000 কত আসছে দেখুন, 26,46,000। আর নাম বাদ গেছে মৃত টোটাল রাজ্যে এখনো 24 লাখ। কি হিসাব আলাদা হয়েছে আমায় বলুন তো? তো এটা তো ন্যাচারাল অঙ্ক, এটা নিয়ে লাফালাফি করছে সবাই, কিন্তু তৃণমূল কেন বিরোধিতা করছে এইসব মৃত ভোটারের অঙ্কে? না, তৃণমূলের বিরোধিতা করার কারণটা মায়েরা অন্য।
বিজেপির উদ্দেশ্য পশ্চিমবঙ্গের মাটি থেকে বাংলা ভাষায় কথা বলা মানুষের সংখ্যা যত কমানো যায়। তাহলে নরেন্দ্র মোদী একটু ভাষণ দিলে দর্শকরা বুঝবে, এমনি তো বোঝে না। কারণ দিল্লি থেকে বিজেপি যে নেতাদের আনে, একটাও তো বাংলা বলেও না, একটা বোঝেও না। দেখে দেখে বাংলায় ট্রান্সলেশন করে বলে, তা এমন বলে শ্রাদ্ধপিণ্ডি এক করে দেয় বাংলা ভাষার। বাংলা ভাষার মা বাবাও ইজ্জত থাকে না। তো তারা কি চায়? পশ্চিমবঙ্গ থেকে বাংলা ভাষায় কথা বলা লোক কমুক, তাই তাদের এসআইআর। আর এই মাটিতে বাংলা ভাষায় হিন্দুও কথা বলে, মুসলমানও কথা বলে, কারণ গোটা ভারতবর্ষে বাংলা ভাষায় কথা বলা মানুষগুলোর একমাত্র রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। এখান থেকে বাংলা ভাষায় কথা বলা মানুষ যদি কমে যায়, গোটা ভারতে তাদের আর যাওয়ার জায়গা নেই। আর দ্বিতীয় কারণ কি জানেন মায়েরা? আপনাদের অনেকেই ম্যাপিংয়ে নাম উঠে গেছে, 2002-এর তালিকায় বাবা মার সাথে মিলে গেছে অনেকেরই। এতদিন কি জানতেন? সেই ম্যাপিংয়ে যাদের মিলে গেছে তারা এবার রেহাই পেয়ে গেছেন। কিন্তু না, নির্বাচন কমিশন নতুন করে কি বলেছে? বলছে যাদের নামে গড়বড় আছে, কাগজে গড়বড় আছে, তাদেরকেও ডেকে পাঠাবে ক্যাম্পে। মানে কি? আমার এক জেঠিমা আছেন, জেঠিমার নাম হচ্ছে শিপ্রা সরকার। তার সমস্ত পড়াশোনার সার্টিফিকেট, মানে মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, সেগুলোতে ইংরাজিতে শিপ্রার বানান হচ্ছে SH, Shipra. কিন্তু তার আইডেন্টিটি কার্ড, মানে voter card, Aadhaar card, PAN card, এগুলোতে শিপ্রার বানান SH দিয়ে নয়, শুধু SIPRA Shipra. নির্বাচন কমিশন তাকেও ডাকবে। এবার আপনারা আমাকে একটা কথার উত্তর দিন, স্কুলের সার্টিফিকেট কি আপনি নিজে নিজেকে দিয়েছেন? দেননি, সরকার আপনাকে দিয়েছে। গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আপনি নিজে নিজেকে দিয়েছেন? দেননি, সরকার আপনাকে দিয়েছে। ভোটার কার্ড কি আপনি নিজে নিজেকে দিয়েছেন? দেননি, নির্বাচন কমিশন দিয়েছেন। আধার কার্ড কি আপনি নিজে নিজেকে দিয়েছেন? দেননি, ভারতের সরকার দিয়েছে। প্যান কার্ড কি আপনি আপনার নিজেকে দিয়েছেন? দেননি, আয়কর দপ্তর দিয়েছে। তাহলে এই ডকুমেন্টগুলোতে যদি ভুল থাকে, তার খেসারত জনগণ কেন দেবে বলতে পারেন? তার জন্য জনসাধারণ কেন টেনশন করবে বলতে পারেন? তার জন্য সাধারণ মানুষ কেন লাইনে দাঁড়াবে বলতে পারেন? একই নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে লাইনে দাঁড় করিয়ে করিয়ে হাফ মার্ডার করে দিয়েছে জনগণকে। কিরম হাফ মার্ডার? মোদিজির একটা ব্যাপার আছে, রোজ রাত্রিবেলা স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে উঠে সকালবেলা ভাবে বহুদিন পাবলিককে জ্বালাইনি, একটু জ্বালাতে হবে। কি একদিন ঘুমোচ্ছিলেন, দুপুরবেলা পনির টিক্কা খেয়ে ঘুমোচ্ছিলেন, ঘুম ভেঙেছে, হঠাৎ বিকেলবেলা এলেন টিভিতে লাইভ, রাত্রি 8টা, মেরে প্যারে ভাইও বহনো, अगले दिन दोपहर 12 बजे से 500 और 1000 रुपया की নোট বন্ধ। দেশ জুড়ে জনগণ পাগল হয়ে গেল, 500 আর হাজারের নোট নাকি বাতিল। কি হবে রে ভাই? সবাই লাইনে দাঁড়াচ্ছে। আমার মাকে দেখছি ভাতের ফ্যান গালতে দিয়ে লাইনে দাঁড়াচ্ছে, বাবাকে দেখছি কাজকর্ম ফেলে রেখে লাইনে দাঁড়াচ্ছে, আমার কাকিমাকে দেখছি কোনোভাবে ঠাকুমার হাতে একটা ওষুধ গুঁজে দিয়ে লাইনে দাঁড়াচ্ছে, আরেক কাকিমাকে দেখছি ছেলে মেয়েকে স্কুলে ড্রেস পরিয়ে বলছে বাবা আজকে নিজে একটু স্কুলে চলে যা, আমি লাইনে দাঁড়াই ব্যাংকে। 3 মাস পরিশ্রম হলো। আর শুধু তাই না, সবাইকে গোলাপি দুইটা করে 2000-এর নোট ধরিয়ে দিল প্রথমে। এবার যেখানেই নিয়ে যাই বলে খুচরা নাই। কারণ যে মুদির দোকানে কাকার কাছে গিয়ে বলছি কাকা 2000-এর নোট আছে, 2 কিলো ময়দা লাগবে, সে বলে আমার কাছেও তো 2000-এরই নোট, কি করব? 3 মাস মানুষ ডিস্টার্বড হলো। 111 জন মানুষ শুধু পশ্চিমবঙ্গে মারা গেল নোটবন্দির জন্য, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কারণ সবার তো আর নরেন্দ্র মোদীর মতো 15টা লোক নেই চতুর্দিকে যে তার হয়ে লাইনে দাঁড়িয়ে দেবে। বহু বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা তারা বাড়িতে একা থাকে, তাদের টাকাটা বদলাতে নিজেদের দাঁড়াতে হয়েছে। কিন্তু কি বলেছিল? নোটবন্দি হলে বড় লোকদের টাকা, কোটিপতি দুর্নীতিগ্রস্তদের টাকা ধ্বংস হয়ে যাবে, টেরোরিজম বন্ধ হয়ে যাবে, আতঙ্কবাদ বন্ধ হয়ে যাবে, আতঙ্কবাদীদের হাতে টাকা থাকবে না। কি কি দেখা গেল? নোটবন্দি হওয়ার পর পুলওয়ামা হলো জঙ্গি আক্রমণ, নোটবন্দি হওয়ার পর বালাকোট হলো, নোটবন্দি হওয়ার পর কদিন আগে যে কারণে সিন্ধু অপারেশন হয়েছিল, সিঁদুর অপারেশন, সেটা ঘটলো, পহেলগাম আক্রমণ। এমনকি নোটবন্দি হওয়ার পর আজ থেকে 1 মাস আগে দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণও হলো। তাহলে নোটবন্দি সফল হলো না, মানুষ হয়রান হলো। আবার মোদিজি একদিন ঘুমালেন দুপুরবেলা, জলেবি ভাপ রাখে, আবার বিকেলবেলা উঠলেন, মেরে প্যারে ভাইও বহনো আধার কার্ড কে সাথ ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করো। এবার শুরু হলো মোদিজির লিঙ্ক, লাইনে দাঁড়ালেন সবাই, হয়রান। আবার একদিন এলেন, মেরে প্যারে ভাইও বহনো আধার কার্ড কে সাথ প্যান কার্ড লিঙ্ক করো। আবার লাইনে দাঁড়ালেন, আবার হয়রানি। আবার এলেন, মেরে প্যারে ভাইও বহনো আধার কার্ড কে সাথ গ্যাস কা কানেকশন লিঙ্ক করো। আবার লাইনে দাঁড়ালেন, আবার হয়রানি। এবার এসে আস্তে করে বলে দিয়ে গেলেন, আগার লেট কিয়া লিঙ্ক করানে মে তো 1000 রুপিয়া ফাইন লাগেগা। মানুষের থেকে 1000 টাকা করে ফাইনও কাটলো কত লোকের থেকে, অনেকেই দিয়েছেন না ফাইন 1000 টাকা। এবার আপনি আমায় একটা কথা বলুন, মোদিজি কি করলো? আধারের সাথে প্যান লিঙ্ক, আধারের সাথে ব্যাংক লিঙ্ক, আধারের সাথে গ্যাস লিঙ্ক, এমনকি এখন আপনাকে মোবাইলে সিম কার্ড নিতে গেলেও আধার কার্ড দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, তাই তো? তারপর মোদিজি কদিন আগে বললো, মেরে পেয়ারে ভাইও বহনো SIR হোগা, আপনি দাদু কা বার্থ সার্টিফিকেট লে আও।
সারা কাগজ লে আও। আপনি কাগজ নিয়ে এসে লাইনে দাঁড়ালেন, সবার আগে রাখলেন আধার কার্ডকে। কেন? ভাবলেন মোদিজি তো সবকিছুর সাথে আধার কার্ড লিঙ্ক করেছে, তার মানে এটার মূল্য সবচেয়ে বেশি। মোদিজি বলল নেহি নেহি, আধার কার্ড তো নেহি চলেগা। মমতা ব্যানার্জি বলল আপনি আধার কার্ড নেবেন না কেন? বলছে আধার কার্ড তো জাল হয়, যদি আধার কার্ড জালই হবে তাহলে গোষ্ঠীর সবকিছুর সাথে আধার কার্ড লিঙ্ক করালি কেন? এই প্রশ্নটা করতে হবে না? সব কিছুর সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে সিম কার্ডটাও ছাড়েনি, তারপরে বলছে কি যে আধার কার্ড জাল হয় তাই চলবে না। ভাবুন, এ পৃথিবীর প্রথম পাগল সরকার, তারা নিজেদের দেওয়া কাগজকে নিজেরাই বলছে ফালতু। এটা তো দেশের সরকার চলছে।